বৈশাখের কাঠফাটা রোদে মধ্যেই বৈশাখী প্লাবন শুরু হয়ে গেল। বেশ কয়েকদিন ধরে চলছে বঙ্গে ঝড় এবং বৃষ্টির ছোঁয়াছুঁয়ি খেলা। তেমনি গতকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হয়ে গেল কালবৈশাখীর তাণ্ডব। প্রায় ঘন্টা তিনেক ধরে চলে এই ঝড় বৃষ্টির তাণ্ডব। জায়গায় জায়গায় গাছ ভেঙে যায়, বিদ্যুতের খুঁটি উপড়ে যায়, দীর্ঘক্ষণ ধরে চলে লোডশেডিং। তবুও যেন গ্রীষ্মের দাবদাহ থেকে একটু নিস্তার পাওয়ার জন্য হোক না কালবৈশাখী।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.